হাটহাজারী কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সংগঠক জিয়াউদ্দিন মিজানের আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে।
উনিশশো উনআশি সালের পহেলা জানুয়ারি থেকে শুরু করে হাঁটি হাঁটি পা পা করে আজকে ছেচল্লিশ বছরে আমরা এই একটি সুদৃঢ় সংকল্পবদ্ধ একটি সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্রদল এখন।
বুধবার পহেলা জানুয়ারি র্যালি, আলোচনা সভা ও কেক কাটার মাধ্যমে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা এম খায়রুন নবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সহ সভাপতি রেজাউল করিম বাবু, বিএনপি নেতা মুজিবুল হক বাবুল, মোহাম্মদ আব্দুল, এস এম আবু মুসা, ইয়ার মোহাম্মদ বাছা, এ কে এম হেলাল উদ্দিন, নাজিমুদ্দিন, মানিক, আব্দুল মান্নান। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন জেলা ছাত্রদল নেতা জিএস রিমন, তানভীর, সাকিব, রুবেল, আলমগীর, মাহফুজ, সাইম, ওয়াসিম, শিহাব, নাজিম, জিশান, সৌরভ, সাইম, বাবু, মুরাদ, শাওন সহ আরও অনেকে।
ঐতিহাসিক প্রয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো উনআশি সালের পহেলা জানুয়ারি মেধাবী এক ঝাঁক তরুণদেরকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আজকের সাবেক বিএনপি নেতা ডক্টর মোশাররফ হোসেনের সভাপতিত্বে মেধাবী ছাত্রদের নেতাদেরকে নিয়ে একটি সুশৃঙ্খল জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা করেছিলেন। আজকে ধারাবাহিকভাবে জাতীয়তাবাদী ছাত্রদল ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে। এই জাতীয়তাবাদী ছাত্রদলের যিনি প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন মহান স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। কেননা আমাদের প্রিয় নেতা জনাব এস এম ফজলুল হক শান্তির পক্ষে, সমৃদ্ধির পক্ষে, চাঁদাবাজের বিপক্ষে। আমরা চাই এই হাটহাজারীতে শান্তি সমৃদ্ধি বজায় থাকুক। আগামীতে যখন আমরা পাঁচই আগস্টের পর যখন নতুনভাবে এই বাংলাদেশের রাজনীতি করার সুযোগ হয়েছে, আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমরা এই হাটহাজারীতে যখন জাতীয় নির্বাচন হবে, আমরা আশা করছি এই হাটহাজারীতে আমাদের প্রিয় নেতা এস এম ফজলুল হক ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করবেন। সেই লক্ষ্যে আমরা আমাদের সমগ্র হাটহাজারীর নেতা কর্মী কর্মীদেরকে আমাদের প্রিয় নেতা এস এম ফজল একটি নির্দেশ দিয়েছেন, আমরা কোনো সংঘাত চাই না, আমরা কোনো ক্লেশ চাই না, আমরা শান্তি সমৃদ্ধির মাধ্যমে আমাদের সব প্রত্যেক হাটহাজারীর প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা যে দাবি দিয়েছেন রাষ্ট্র অবকাঠামোর, আমরা সেই দাবি চেষ্টা করছি হাটহাজারীর প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য।
আমাদের যেই জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে, ওই আন্দোলনে আমাদের ওয়াসিম সহ অসংখ্য ছাত্রদলের নেতৃবৃন্দ শাহাদাত বরণ করেছে। অসংখ্য ছাত্রদলের নেতৃবৃন্দ বিভিন্নভাবে আহত হয়ে এখনও পর্যন্ত হাসপাতালে আছে চিকিৎসাধীন। আমি আশা করব তাদের শারীরিক সুস্থতা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।